কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আনুগত্য করো আল্লাহর, আতিউল্লাহ, সরাসরি নির্দেশ দান করলেন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। দুটি শব্দের প্রতি একটু খেয়াল করবেন। আতিউল্লাহ বলার আগে আল্লাহ শব্দের আগে আতিউ লাগিয়ে দিয়ে বলছেন আল্লাহর আনুগত্য করো। আতিউর রাসূল, রাসূলের আগেও আতিউ লাগিয়ে দিয়ে বলছেন আনুগত্য করো। দুইটা কথা বলার পরে তিন নম্বরে আনুগত্য করার কথা বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা বুদ্ধিমান, তোমাদের মধ্যে যারা জ্ঞানী, আহলে ইলম, আহলে ইলমদেরকেও তোমরা অনুসরণ করো। পার্থক্য হলো প্রথম দুইজনকে মানার ক্ষেত্রে আতিউ শব্দ ডাইরেক্ট ব্যবহার করেছেন, বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কিন্তু উলিল আমরে এই ক্ষেত্রে আতিউ শব্দ ব্যবহার না করে আগের পূর্বের আতিউর উপর আতফ করে দিয়েছেন। এর দ্বারা মুফাসসিরিনে কেরাম বুঝাইতে চান আল্লাহ এবং রাসূলকে মানার ক্ষেত্রে কোনো শর্ত নাই, কন্ডিশন নাই, কিন্তু আল্লাহ আর রাসূল ছাড়া দুনিয়ার যাকেই মানবেন, যাকেই ফলোয়ার হবেন, যাকে আনুগত্য করবেন, শর্ত আছে না নাই? আলহামদুলিল্লাহিল্লাযী আনারা কুলুবা ইবাদিহিল মুত্তাকিনা বিনূরি কিতাবিহিল মুবিন وجعل القرآن شفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. والصلاة والسلام على خاتم الأنبياء وأشرف المرسلين سيدنا محمد النبي العربي الأمي الأمين الذي فتح الله به أعينا عميا وآذانا صما وقلوبا غلفا وأخرج به الناس من الظلمات إلى النور. صلاة وسلاما دائمين إلى يوم البعث والنشور، وعلى آله الطيبين الأطهار وأصحابه الهادين الأبرار ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن على وهن وفصاله في عامين أن اشكر لي أن اشكر لي ولوالديك إلي المصير. وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم ما ليس لك به علم فلا تطعهما إلى آخر الآية. وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه الصلاة والسلام. সকলে জবান সে حسنت جميع خصاله صلوا عليه وآله. मुझे कुछ मिले या ना मिले, अगर मोहम्मद मिले, यानी वो शई जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। दुरूद शरीफ সকলে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان। ঐতিহ্যবাহী উলামায়ে কেরাম ও মাশায়েখ ইজাম, খুতাবায়ে ইজাম ও আইম্মায়ে মাসাইদ সম্মিলিত সকল উলামায়ে কেরামের প্রাণের আস্থার ভালোবাসার সংগঠন জাতীয় সংগঠন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদে গাজীপুর মহানগর অন্তর্গত কোনাবাড়ির ছয় ওয়ার্ডের সমন্বিত কোনাবাড়ি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনে নেহায়েত কাবিলুল ইহতিরাম শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান আকর্ষণ, জাতির আধ্যাত্মিক রাহবার, লাখো কোটি তরুণ যুবক, আবাল বৃদ্ধ বনিতা সকলের হৃদয়ের স্পন্দন, মুজাহিদে মিল্লাত, শাইখুল হাদিস, শাইখে সরমুনাই মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুল আলিয়া মাহফিলে ইনশাআল্লাহ যথাসময়ে মূল্যবান আলোচনা রাখবেন প্রথিতযশা আলেমে দ্বীন, গ্রান্ডেড মুফতি, বাংলাদেশের বিজ্ঞ উলামায়ে কেরামের অন্যতম মুফতি দেলোয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আরো আলোচনা রাখবেন এদেশের ইসলামী অঙ্গনে ইসলামী স্কলারদের অন্যতম সুস্পষ্ট ভাষী, সুন্দর উপস্থাপক, গঠনমূলক আলোচক, আমাদের সকলের প্রিয় বক্তা মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল বাসিত খান সাহেব হাফিজাহুল্লাহ। আমার আগে বক্তব্য রেখেছেন গাজীপুর উলামায়ে কেরামের নয়নের মণি রাহবার, জাতীয় উলামা শায়েখ আইম্মা পরিষদের মহানগর কমিটির সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনে আমরা খোরাক নিতে এসেছি। আমি এলাকার দীর্ঘ বারো বৎসর যাবৎ খেদমত করে যাচ্ছি, কম বেশি মসজিদে, মসজিদের বাহিরে, সব জায়গাতেই আপনারা আমার কথা শুনে থাকেন। শুধুমাত্র আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ আসার আগ পর্যন্ত আপনাদেরকে সামান্য ব্যস্ত সময় পার করার জন্য আমাকে আদেশ কিংবা অনুরোধ করা হয়েছে, সেই অনুরোধ রক্ষার্থে আপনাদের সামনে বসেছি। সুপ্রিয় ভাইয়েরা, কথা অত্যন্ত সংক্ষেপে বলারই চেষ্টা করব। পৃথিবীর মানুষের স্বভাব ফিতরাত হলো মানুষ কারো না কারো অনুসরণ করে। আমরা অনুকরণীয় জাতি, আমরা দেখলেই একটা জিনিস করতে মন চায়, আরেকজনকে আমরা ফলো করে থাকি। বর্তমান যারা নিউ জেনারেশন আছেন তাদের ভাষায় বলতে হয় যে আমরা ফলোয়ার হতে পছন্দ করি। কি হতে পছন্দ করি? ফলোয়ার। অমুকের ফলোয়ার আমি, অমুককে আমি ফলো করি। এই ফলো মানি হলো ইতাআত করা, এই ফলো মানি হলো আনুগত্য করা, এই ফলো মানে হলো অনুসরণ করা, এই ফলো অর্থ হলো তার পদাঙ্ক অনুসরণ করা, তাকে মেনে চলা, তার কথায় চলা, তার কথায় উঠা, তার কথায় বসা, তার স্টাইলে স্টাইল ধারণ করা, তার রঙে রঙিন হওয়া, তার সিফাতে গুণান্বিত হওয়া, তাকে অনুসরণ করা, তার চুল অনুযায়ী চুল রাখা, তার ড্রেস অনুযায়ী ড্রেস আপ করা, তার খাদ্য অভ্যাস অনুযায়ী খাদ্য অভ্যাসে পরিণত করা, তার চালচলন সংস্কৃতি সবকিছুকে অনুসরণ করার নামই হলো ফলোয়ার, এর নামই হলো এতাআত, এর নামই হলো আনুগত্য। এটা আমরা কম বেশি কারো না কারো কোনো না কোনো লাইনে প্রত্যেকেই করে থাকি। এই পৃথিবীতে কেউ কাউকে অনুসরণ করে না এমন একজন মানুষও পাওয়া যাবে। এই অনুসরণের ক্ষেত্রে আমরা কেউ অনুসরণ করি আমাদের পীর সাহেবদের। পীর সাহেব হুজুর যা বলেন আমরা সে অনুযায়ী চলি। তিনি যদি আমাকে চলতে বলেন আমি চলি, তিনি যদি আমাকে পাঞ্জাবি পড়তে বলেন আমি পড়ি, তিনি দাড়ি রাখতে বললেন আমি দাড়ি রাখি, নামাজ পড়তে বললে আমি নামাজ পড়ি, পাগড়ি পড়তে বললে পাগড়ি পড়ি। কেউ অনুসরণ করি আমরা খেলোয়াড়দেরকে, খেলোয়াড়দের স্টাইল অনুযায়ী আমরা স্টাইল ধারণ করি, খেলোয়াড়রা যা করে সেটাই আমরা করি। কেউ অনুসরণ করি আমরা নায়ক নায়িকাদেরকে, সিনেমার এরা যেভাবে চলে সেভাবে চলার চেষ্টা করি। আবার কেউ অনুসরণ করি রাজনৈতিক নেতা নেত্রীদেরকে, তারা যেভাবে আমাদেরকে চালায় সেভাবে আমরা চলি, তারা যা করতে বলে সেভাবে আমরা করি। এমন কোন মানুষ পাওয়া যাবে না যে কারো কথা মানে না, কারো অনুসরণ করে না, এমন একজন মানুষ পৃথিবীতে পাওয়া যাবে। প্রশ্ন হলো, এই অনুসরণ যে করি, ফলো করি, মানি, এর মধ্যে কোনো বিধি নিষেধ আছে কিনা যে মানা যাবে অথবা যাবে না, যদি মানা যায় কতটুকু মানা যাবে আর কতটুকু মানা যাবে না, কতটুকু অনুসরণ করা যাবে কতটুকু অনুসরণ করা যাবে না, এই একটা প্রশ্নের উত্তর দিয়েই আমি আমার বক্তব্য শেষ করব। আপনি যাকে খুশি তাকে মানেন, আপনি যেভাবে খুশি শেখাবেন সেভাবে মানেন, কিন্তু মানার জন্য অনুসরণের জন্য একটা নির্দিষ্ট মানদণ্ড আপনাকে জানতে হবে। এই মানদণ্ডের ভিতরে হলে মানবেন, মানদণ্ডের বাহিরে গেলে আপনার পীরকেও মানবেন না, আপনার শিক্ষককেও মানবেন না, আপনার বন্ধুকেও মানবেন না, খেলোয়াড়কেও মানবেন না, রাজনৈতিক কোন নেতা নেত্রীকেও মানবেন না। কথা বলে ঠিক কি না? এখন এই মানার ক্ষেত্রে সবচাইতে বেশি মানি আমরা বিনা শর্তে, কোন শর্ত ছাড়াই মানি, শুধুমাত্র দুইটা সত্তাকে। একটা হলো আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আরেকটা হলো যিনি আমার দুনিয়া আখিরাতের কান্ডারি, কল্যাণকামী, সুপারিশ করনে ওয়ালা, রহমতের নবী, শাফিউল মুজনবিন, সাইয়্যিদুল মুজনবিন, নবিয়্যিন, সাইয়্যিদুস সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু। এই নবীজিকে মানা আর আল্লাহর মানার মধ্যে কোনো মানদণ্ড নাই, কোনো শর্ত নাই, কোনো কন্ডিশন নাই। আল্লাহ এবং রাসূল ছাড়া বাকিদের আলোচনা আমরা করব। এখন কাকে মানা যাবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন,
কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আনুগত্য করো আল্লাহর, আতিউল্লাহ, সরাসরি নির্দেশ দান করলেন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। দুটি শব্দের প্রতি একটু খেয়াল করবেন। আতিউল্লাহ বলার আগে আল্লাহ শব্দের আগে আতিউ লাগিয়ে দিয়ে বলছেন আল্লাহর আনুগত্য করো। আতিউর রাসূল, রাসূলের আগেও আতিউ লাগিয়ে দিয়ে বলছেন আনুগত্য করো। দুইটা কথা বলার পরে তিন নম্বরে আনুগত্য করার কথা বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা বুদ্ধিমান, তোমাদের মধ্যে যারা জ্ঞানী, আহলে ইলম, আহলে ইলমদেরকেও তোমরা অনুসরণ করো। পার্থক্য হলো প্রথম দুইজনকে মানার ক্ষেত্রে আতিউ শব্দ ডাইরেক্ট ব্যবহার করেছেন, বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কিন্তু উলিল আমরে এই ক্ষেত্রে আতিউ শব্দ ব্যবহার না করে আগের পূর্বের আতিউর উপর আতফ করে দিয়েছেন। এর দ্বারা মুফাসসিরিনে কেরাম বুঝাইতে চান আল্লাহ এবং রাসূলকে মানার ক্ষেত্রে কোনো শর্ত নাই, কন্ডিশন নাই, কিন্তু আল্লাহ আর রাসূল ছাড়া দুনিয়ার যাকেই মানবেন, যাকেই ফলোয়ার হবেন, যাকে আনুগত্য করবেন, শর্ত আছে না নাই?
আল্লাহকে মানার জন্য কোনো শর্ত আছে?
রাসূলকে মানার জন্য কোনো শর্ত আছে? কিন্তু আল্লাহ আর রাসূল ছাড়া যাকেই মানেন শর্ত আছে না নেই? সবাই বলেন, যদি বিনা শর্তে হতো তাহলে উলিল আমরের আগেও আরেকটা আতিউ লাগাই, আয়াতটা এভাবে হতো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া আতিউলিল আমরি মিনকুম। কিন্তু প্রথম দুইটার মধ্যে আতিউ আছে, তৃতীয়টার মধ্যে আতিউ নাই। তার মানে হলো পরের তিন নম্বরটা মানতে হলে আগের দুইজনকে এরা মানতে হবে, আর না হলে তিন নম্বর অটোমেটিকলি বাদ। কথা বলে ঠিক কি?